নমস্কার, আজকে কিন্তু চলে এসেছি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত এরোয়ালি গ্রামে। আর কিন্তু পুজো মাত্র হাতে গোনা একদিন, তার মধ্যেই কিন্তু আমরা পেয়ে গেছি রাজ পরিবারের সদস্যকে। নমস্কার, আপনার সঙ্গে তাহলে আপনার পরিচয়টা দেন।
নমস্কার। আমার নাম অপূর্ব রায়চৌধুরী। আমি আমার পিতা প্রিয়নাথ রায়চৌধুরী, রাজা রামজীবন রায়চৌধুরীর আমরা বংশধর।
আচ্ছা, আপনাদের এই পুজোটা মূলত কত বছরের পুরনো?
400 বছরের
400 বছর ধরে হয়ে আসছে।
হয়ে আসছে।
তাহলে রাজার প্রথম পুজো হিসাবে কোন কালীটা আপনারা?
ধর্মকালী।
ধর্মকালী। তো মায়ের কীভাবে পূজার আচার আচরণ?
তখন ওটাকে ডাকাত কালী বলতো, মানে ওখান থেকে সব ডাকাতি করতে যেত। এবং পুজো হতো অমাবস্যা রাতে, যেরকমভাবে কালীর পুজো হয় ষোড়শোপচারে পুজো হতো এবং বলিদান হতো বিভিন্ন, এবং প্রচুর লোকের সমাগম হতো।
আচ্ছা আচ্ছা, আর প্রথম থেকে কি তন্ত্রমতে মা পূজিতা?
হ্যাঁ, তন্ত্রমতে তন্ত্রমতে
প্রথম থেকে। আচ্ছা, আর এখন যেইখানে মন্দিরটা আছে সেইখানেই প্রথম থেকেই ছিল?
প্রথম থেকে ছিল। তখন কিন্তু মন্দির ছিল না, এমনি ফাঁকা একটা জায়গা ছিল, বেদি ছিল।
আচ্ছা
পরে মন্দির নির্মাণ করা হয়েছে কিছু বছর আগে।
আচ্ছা, আর এখানে তন্ত্র সাধক না হলে কিন্তু পঞ্চমুণ্ডী আসন কেউ বসতে পারেন।
বসতে পারে না।
আপনাদের বংশ পরম্পরা হয়ে আসছে না?
হ্যাঁ, বংশ পরম্পরায় প্রভাকর রায়চৌধুরী, আনুবাবু, এনারা সব করেছেন পুজো তন্ত্রমতে। আচ্ছা, এখানে পঞ্চমুণ্ডির আসন আছে বেলতলায়।
আচ্ছা
পঞ্চমুণ্ডির আসন আছে, ভেড়া, মোষ এবং পাঁঠা কাটা হয় এবং প্রচণ্ড ধুমধাম হয়, বাজনা বাদ্য এইসব নিয়ে।
আচ্ছা, আপনাদের কি এই মহিষ বলিদানটা কেন? মানে অন্য জায়গায় ছাগ ভেড়া হয়, কিন্তু আপনাদের মহিষ বলিদানটা?
আমাদের ট্র্যাডিশনালি হচ্ছে, যুগ যুগ ধরে হয়ে আসছে ওই বেলতলায়। আর মঠ ছনিপাড়ার মঠতলায় হয়।
আচ্ছা, বামাখ্যাপা এসেছিলেন, বামাখ্যাপা পুজো করেছেন।
এখানে বামাখ্যাপা এসেছিলেন, হ্যাঁ, পুজোও করেছেন। হ্যাঁ,
ওটা কি প্রতি বছর আসতেন বামাখ্যাপা না এক বছর এসেছেন?
না, প্রতি বছর না, এক বছর এসেছিলেন। হ্যাঁ, বেলতলায়।
আচ্ছা, আর আপনাদের এই মাকে যখন আটনে তোলানো হয় সেটা বেদিতে উপরে। এবার মায়ের বিশেষত্ব হচ্ছে কিন্তু এরোয়ালি কালীতে দুটো থেকে তিনটে মা কালী কিন্তু উগ্রভাবে চুলটা থাকে, সেটা কেন
যেটা পঞ্চমুণ্ডির আসন আছে যে সেইগুলো থাকে উগ্রভাবে।
উগ্রভাবে চুলটা, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই তান্ত্রিক মতে পুজো হয় সেই জন্যে।
আর আপনাদের পরিবারের সদস্য সংখ্যা কত এখন মোট পুরো রায়চৌধুরী পরিবারে?
পুরো রায়চৌধুরী পরিবার 300।
আর কতটা জাঁকজমকভাবে পূজা করা হয়?
বিরাট জাঁকজমকভাবে হয়। ব্যান্ড, ঢাক, ঢোল, ব্যঞ্জ, বিভিন্ন রকমের বাজনা, মেলা, বোম, কদম গাছ, বিভিন্ন মানে ধুমধাম বলতে যা বোঝায় তার সব কিছু আয়োজন থাকে।
আপনারা যখন ছোট ছিলেন তখন কিভাবে পুজোটা কাটাতেন?
তখন ঘুরতাম বিভিন্ন কালীতলায় কালীতলায়, বাজনা শুনতাম, পুজো দেখতাম, তারপর পুজোর বিভিন্ন উপকরণ নিয়ে যেতাম বাড়ি থেকে, সেখানে ভোগ যেটাকে বলে পৌঁছে দিতাম, এইসব করতাম।
আর ভোগটা আপনাদের নিজে নিজের বাড়িতে বাড়িতে?
নিজে নিজের বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, আর আপনাদের একটা পাঁঠাও কিন্তু নিজে নিজে থাকে।
পাঁঠা প্রত্যেকের বাড়ি নিজে নিজে, আবার সরকারি একটা পাঁঠাও থাকে।
নিজে নিজে আবার শরীকেরও পাঁঠা থাকে,
থাকে।
হ্যাঁ
আর মোষ ভেড়া পাঁঠা একটা শরিকানি পাঁঠা, এটা এটা সকলের থাকে একসঙ্গে শরিকদের, আর তার বাইরে নিজস্ব নিজস্ব পাঁঠা থাকে।
হ্যাঁ
আর যদি হ্যাঁ অলৌকিক ঘটনা যদি বলেন।
হ্যাঁ, আমার একটা অলৌকিক ঘটনা আমার বাবার মুখে শোনা, আমি তো দেখিনি।
আচ্ছা
প্রভাকর রায়চৌধুরী পুজো করতেন তখন,
আচ্ছা,
তো উনি বিকেল থেকে পুজোয় বসতেন এবং তারপর দিন সকাল পর্যন্ত টানা পুজো করে যেতেন।
পুজো করে দিন।
কিন্তু উনি মদ খেতেন, 106 পাত্র মদ, আর মদে ঘট ভরা হতো।
আচ্ছা
তো উনি বিকেলবেলায় পুজো করছেন।
আচ্ছা।
আমার বাবা বিনোদ রায়চৌধুরী পাশেই বসেছিল। তো বাবা বলছে যে পুজো করতে করতে উনি হঠাৎ বলে উঠলেন যে মোষ আনতে গেছে, মোষ মরে গেছে, রাস্তাতেই মরে গেছে আলে পড়ে। এবার যারা ছিল শুনলো, তারা বললো ওনার ডোজ বেশি হয়ে গেছে, মদ খেয়ে ফেলেছেন। কিছুক্ষণ পরে কোটাল বলে যে মোষ আনতে যায়, সেই কোটাল এসে পায়ে পড়ে বলছে, বাবু মোষ মরে গেছে। তা বললে আমি মাতাল, আমি ঠিক বলেছিলাম, মা আমাকে বলে গিয়েছিল যে মোষ মরে গিয়েছে। এটা একটা অলৌকিক ঘটনা।
আর মায়ের কোনো খুঁত হলে বা কিছু হলে মায়ের আদেশ কি দেওয়া হয় বা এমনি কোনো ঘটনা আছে?
আবার নতুন করে পুজো দিতে হয়।
নতুন করে পুজো দিতে হয়, আমরাই দিয়েছি, আমারই হয়েছে, আমার বাড়িতেই হয়েছে।
নতুন করে পুজো। আচ্ছা।
আমি তখন বড়, আমার পাঁঠাটা বেড়ে পড়ে গিয়েছিল, দিয়ে আবার পুজো করতে হলো সঙ্গে সঙ্গে, এবং পরবর্তী অমাবস্যাতে আবার নতুন করে কালী করে পুজো করতে হলো।
আর মায়ের নাম বেলবুড়ি, এই বেলবুড়ি কেন?
বেলবুড়ি, ওখানে বেল গাছ ছিল,
আচ্ছা, প্রথম থেকেই নামটা হয়ে আসছে।
নামটা হয়ে আছে, সেই নাম ট্র্যাডিশন চলছে।
আর আপনাদের বলা হয় যে বড় পাঁচানি তরফ, এটা কেন বড় পাঁচানি তরফ?
বড় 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 ভাই
আচ্ছা বলি, রাজা রামজীবন রায়চৌধুরীর তিন পুত্র, বড় পুত্র শ্যামসুন্দর ছওয়ানি, তার জন্যে বড় পাঁচানি ইন্দ্রমণি রায়চৌধুরী, তার জন্যে বড় পাঁচানি দেবদত্ত রায়চৌধুরী ছোট পাঁচানি,
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে আপনাদের।
সেই হিসাবে নামটা
তিন তরফ পুজো, 16 আনা, 1 টাকা 16 আনা,
আর
16 আনা, 6 আনা, 5 5
16 আনা, 5 আনা 5 আনা,
6 5 11 5 16।
আর আপনাদের বাজি ফোটানো হয় পরে?
প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ বাজি ফোটানো হয়। তারপরের দিন কদম গাছ, বিভিন্ন রকমের বোম, বিভিন্ন রকমের আলোর মেলা, আলোর মেলা বসে যায়। যারা চাক্ষুষ করেছে তারা জানে।
এক বছর ধর্মবুড়ি পড়ে আর এক বছর কিন্তু ষষ্ঠী বুড়ি, এটা কেন?
এক বছর ষষ্ঠী বুড়ি পড়ে, রোটেশন।
আচ্ছা,
আচ্ছা, ওরা ভাই ভাই ঠিক করে নিয়েছিল যে একবার বড় হয় ধর্মটা একটু বড় হয় আর ষষ্ঠীটা একটু ছোট হয়, তাহলে ষষ্ঠী তলার খরচটা কম আর ধর্মতলার খরচটা বেশি।
ছোট হয়। আচ্ছা
সেই জন্যে বলেছিল যে চেপে যাবে, তাই আলাদা আলাদা করে এক বছর করে রোটেশনে নেবো, তাহলে কারো ঘাড়ে এক বছরের চাপ পড়বে না।
আচ্ছা, ওটা মোটামুটি কত বছর থেকে আপনাদের ওইরকম পালি পালি সিস্টেম হয়ে গেছে?
এটা 50 বছর
50 বছর। ও, আবার ও সেই যেটা আপনাদের পড়বে পালি, সেই খরচা কিন্তু আপনাদেরই হয় তাহলে।
আমাদেরই হয়
ওখানে কি পাঁঠা বলিদান, ওটা কিভাবে? ওটাও আপনাদের ফান্ড থেকে?
ফান্ড থেকে।
আচ্ছা, আর সব লোকজন চলে আসতে লেগেছে আপনাদের বাড়িতে সবাই?
হ্যাঁ, আসতে আরম্ভ করে দিয়েছে, গ্রামেও আসতে আরম্ভ করেছে।
আচ্ছা, এবছর বিশেষ আকর্ষণ কি কি থাকছে আপনাদের?
আমাদের বিশেষ আকর্ষণ থাকছে নানা রকমের লাইটের বা খেলা, তারপরে বাদ্যযন্ত্র, তারপরে বোম, তারপরে বাজনা, বিভিন্ন টাইপের জন্য পরের দিনটায় ফাংশন হয়, অর্কেস্ট্রা।
আচ্ছা, অর্কেস্ট্রা, ওটা আগে আগে কিন্তু যাত্রায় শুনেছি যাত্রা হতো আগে।
হ্যাঁ, যাত্রা হতো আগে, আগে যাত্রা হতো কলকাতা যাত্রা, কিন্তু বিনা পয়সায়, বিনা টিকিটে।
আচ্ছা,
এখন আধুনিক যুগ, ওই জন্যে অর্কেস্ট্রা হয়,
হ্যাঁ, আচ্ছা। আর আপনাদের বেলায় কিন্তু এত জাঁকজমক হতো না, কিন্তু যে কটা হতো কিন্তু কতটা উপভোগ করতেন তখনকার দিনে।
বেশি উপভোগ করতাম।
এখন
কারণ একটা মেন কারণ সেটা বলি, একটা মেন কারণ হলো তখন ঠাকুরগুলো কাঁধে তুলে প্রত্যেকটা ঠাকুর নাচানো হতো, একসঙ্গে সবাই গোবিন্দ তলে নাচতো।
কান্দে। আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এখন সেই নাচটা বন্ধ হয়ে গেছে, ট্রলিতে যায়, সেই সৌন্দর্যটা আর আসে না।
আপনি কি বলবেন পরবর্তী প্রজন্মকে যে এইভাবে এতটা আনন্দ সহকারে যে চলছে সেটা কি আরো বাড়বে?
আমি তো বলবো বাড়বে, কারণ বর্তমান জেনারেশন আরও উৎসাহী। এই ধুমধাম, এই আনন্দ, এই মজা, এরা আরও বেশি উৎসাহের সঙ্গে ঝাঁপিয়ে পড়ছে। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, এমন কোনো জাতি নাই যে কালী পুজোয় আসে না।
সকলকে সকলেই একসঙ্গে
সকলে একসঙ্গে, কোনো ঝামেলা নাই, ঝঞ্ঝাট নাই, কিচিমিচি নাই।
অদ্ভুত মিলন মেলা, অদ্ভুত মিলন মেলা।
আরেকটা কথা বলে রাখি যে আপনাদেরকে, যে এবছর আমি শুনেছি যে এবছর মায়ের মন্দির নতুনভাবে করা হবে, ভেঙে বেলতলা, এটা পৌষ মাসে।
বেলতলা, হ্যাঁ, পৌষ মাসে। হ্যাঁ,
কতটা বড় হওয়া হবে বা কিভাবে মন্দির হবে?
কালীটা তো অনেক বড় হয়, আরও বড় হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
যেমন বড় মা হয়েছে, অনেক বড় মন্দির, সেই রকম বড় মন্দির হবে।
হ্যাঁ, কিন্তু আপনাদের জায়গাটা অনেকটা ছোট।
ছোট সামনে থেকে কিংবা পিছন থেকে নিতে হবে, জায়গাটা নিয়ে করতে হবে, সবাই মিলেই করবো।
আচ্ছা, আপনারা সবাই মিলেই করবেন তো? আচ্ছা, তো ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।